বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গা সহ টিনসের বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি। আমি এস কে খান। যারা চান যে বাড়ি কিনে সাথে সাথে ভাড়া দেওয়ার জন্য, তাদের জন্য এই ভিডিওটি। এটি হচ্ছে মুন্সিগঞ্জের একটি ঘনবসতি এরিয়া, উত্তর ইসলামপুর। উত্তর ইসলামপুর হচ্ছে মুন্সিগঞ্জ পৌরসভায়, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং এই এরিয়ার মধ্যে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা। এই দেখতে পাচ্ছেন ভিতরে দুইটি টিনের ঘর তৈরি করা আছে, এখানে ভাড়া চলছে। এখানে সাইডে আরও জায়গা খালি আছে, আপনি চাইলে এখানে রেডি বাড়িঘর করে দিলে এখানে প্রচুর পরিমাণে ভাড়া পাবেন। এবং একদম বাড়ি পর্যন্ত আট ফিট রাস্তা করা আছে, মিশুক অটো নিয়ে সরাসরি বাড়ির সামনে আসতে পারবেন। এবং এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। দুইটি বর্তমানে টিন সেট রুম করা, টিন সেট ঘর করা আছে। যারা এটি কিনতে চান তারা উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি কিনতে পারবেন। এবং এই জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ, এবং পাঁচ শতাংশের মধ্যে দুইটি টিনের ঘর সহ পাঁচ শতাংশ জায়গা। আর এই জায়গাটির দাম হচ্ছে বাষট্টি লাখ টাকা। আলোচনা সাপেক্ষে আমি আবার বলছি বাষট্টি লাখ টাকা। বাষট্টি লাখ হলে মালিক বিক্রি করবে। উপরের নাম্বার আছে, যোগাযোগ করুন।